আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকগুলি প্রশ্ন আসছিল আমাদের কোর্সের বিষয়ে বা আমাদের বিষয়ে, তো অনেকগুলো প্রশ্নর আজকের উত্তর দেব। আমাদের কোর্স সম্পর্কে একেবারেই সহজ হয়ে যাবে, সহজে বুঝতে পারবেন কত টাকা হাদিয়া, কি শেখানো হয়, কি কি শেখানো হয় এবং কেমন শেখানো হয়, শিখে উপকার পাবেন কি পাবেন না, A to Z সব তথ্য ইনশাআল্লাহ আজকের আপনি জানতে পারবেন আমাদের আমলিয়া তদবির শিক্ষা কোর্সের। সম্মানিত হাজরিন, প্রথম আমরা আপনাদেরকে বলবো যে এই আমলিয়া তদবির শিক্ষা কোর্সে আমাদের কখন আমরা ক্লাস করাই। প্রথম প্রশ্ন, আমরা ক্লাস করাই রাতে, যে সময় বেশিরভাগ মানুষ ফ্রি টাইম থাকে, কাজের বিরতির পর, মাদ্রাসার বিরতির পর, মসজিদের বিরতির পর। আমরা সব কারণগুলোকে খেয়াল রেখে আমাদের 9:30 অথবা 10টা ইন্ডিয়ান টাইম থেকে শুরু হয়, আর বাংলাদেশ টাইম আধা ঘন্টা তো পরে হয়, বুঝতে পারছেন। ইন্ডিয়ান টাইমে 9:30 হলে বাংলাদেশ 10টা, ইন্ডিয়ায় 10টা হলে বাংলাদেশ 10:30। আমাদের এখানে আপনি কি কি শিখতে পারবেন আমি ছোট্ট করে বলছি। আমাদের এখানে আমালিয়াত রুহানিয়াত, এই আজাইবাতের দুনিয়ায় আমালিয়াত রুহানিয়াতকে আমরা দুভাগে বিভক্ত করেছি। একটা রুহানিয়াত সম্পর্কে প্রথম আলোচনা হয়, মুরাকাবা শেখানো হয়, কীভাবে রুহানিয়াত নষ্ট হয়, কীভাবে রুহানিয়াতকে বাড়াবেন, তদবির জগতে আসতে গেলে কী কী ছাড়তে হবে, প্রফেশনালভাবে তদবির কারক হতে গেলে কী কী আমল করতে হবে, A to Z রুহানিয়াতের বিষয়টা আমরা শিখিয়ে থাকি। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা আমালিয়াতের বিষয়গুলো, যেমন একটা রোগী রোগ নির্ণয় করতে, চিকিৎসা করতে গেলে রোগ নির্ণয় করতে হয়, 10টা রোগ নির্ণয় শিখিয়ে থাকি, 10টা হাজিরা শিখিয়ে থাকি, জিন হাসিল করা শিখিয়ে থাকি, মুয়াক্কিল হাসিল করা শিখিয়ে থাকি। বিভিন্ন রকমভাবে আমরা ইনশাল্লাহ রোগীর রোগ পরীক্ষা করার জন্য সব ইনশাল্লাহ আমরা শিখিয়ে থাকি। এরপর আমরা যদি জিনের সমস্যা হয়, কীভাবে জিনকে ধরে নিয়ে আসবে, কীভাবে ওই জিন্নাতকে আটকাবে, কিভাবে ওই জিন্নাতকে সে শাস্তি দেবে, কিভাবে ওই জিন্নাতের সত্য মিথ্যা বুঝতে পারবে, জিন্নাত হাজির হয়েছে কি হাজির হয় না সেটা কিভাবে বুঝবে, A to Z আরও অনেক কিছু থাকে, ভিডিওতে বললে অনেকটা একটা সময়ের ব্যাপার হয়ে যাচ্ছে। এরপর ওই জিন্নাতকে সঠিকভাবে জবাই করা, সঠিকভাবে বোতলবন্দি করা, সরলভাবে তাকে ডাকা, তার মাতা পিতাকে ডাকা, সাই জিন্নাতকে ডাকা। এরপর বিভিন্ন রকমভাবে আমাদের যে ব্লাড ব্লক, হিজামা, একটা রোগী চিকিৎসা করার পর কীভাবে তাকে 3.5 মাস তাকে সেফ রাখবেন, কীভাবে একটা জিন্নাতের প্রফেশনালভাবে চিকিৎসা করতে হয়, এ টু জেড সব ইনশাআল্লাহ শিখিয়ে থাকি। এরপর জাদুর, একদিনের মধ্যে জাদু নষ্ট করা, এই হান্ডির মধ্যে একদিনে জাদুকে জ্বালিয়ে দেওয়া, জাদুকে নষ্ট করা এবং বিভিন্ন রকমভাবে জাদু নষ্ট করা, একদিনে সিফলি জাদু, কুফরি জাদু, ব্ল্যাক ম্যাজিক, মরণ বান, A to Z ইত্যাদি সব ইনশাআল্লাহ আমরা শিখিয়ে থাকি। পরবর্তী হচ্ছে যে আমাদের এই কোর্স কতক্ষণ হয়। আমাদের এই কোর্স হয় সর্বনিম্ন 1 ঘন্টা, প্রতিদিনের ক্লাস অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী হয়। কোনো সময় 1.5 ঘন্টা, কোনো সময় 2 ঘন্টা, কোনো সময় 2.5 ঘন্টা। আবার যেদিন যেমন সাবজেক্ট সেদিন তেমন আলোচনা হয়। কত দিন আমাদের এই ক্লাসটা হয়? আমাদের এই ক্লাসটা মূলত কোনো সময়সীমা থাকে না। আমাদের মূল লক্ষ্য হলো আপনাকে তৈরি করা। আপনাকে তৈরি করতে গেলে আমাদের সমস্ত আমল দিয়ে আপনাদের যা কিছু লাগে, যত সময় লাগে ইনশাআল্লাহ দেব। সর্বনিম্ন 1 মাস, অতিরিক্ত 1.5 মাস হতে পারে, 1.75 মাস হতে পারে, 2 মাস হতে পারে। ক্লাস সপ্তাহে কদিন হয়? প্রতিদিন ক্লাস হয় আলহামদুলিল্লাহ। তো আমাদের যদি কেউ ক্লাস মিস করে তাহলে তার জন্য কি করণীয় আছে? তো সম্মানিত হযরত, যেহেতু আমরা হাতে কলমে ছাত্র তৈরি করে থাকি, আমরা হাতে কলমে শিখিয়ে থাকি, যদি কোনো একটা ছাত্র মিস করে তাহলে আরও 20 জনার, 15 জনার, 10 জনার লেখা সে ইনশাল্লাহ পেয়ে যাবে। তারপরেও যদি সে বুঝতে না পারে, আমাদের সাথে সে ফোনে কথা বলে সে আমলটা সে বুঝে নিতে পারবে। এক কথায় একটা Mudabbir জগতে চলতে গেলে যা কিছু প্রয়োজন সম্পূর্ণটা আমরা দায়িত্ব নিই। এই যে দুটো আমল শিখিয়ে দিলাম, তোমাকে আমি চিনলাম না, এরকম না। এবং ক্লাস শেষ করার পরে পরিপূর্ণ আকারে সাপোর্ট ইনশাল্লাহ দিয়ে থাকি। আমাদের গ্রুপও আকারে আছে, স্পেশাল গ্রুপ আছে, যেখানে হাজারো মুদাব্বিরের কাছ থেকে আপনি থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এইভাবে আমাদের ইনশাল্লাহ আপনাকে আমরা সব ইনশাল্লাহ শিখিয়ে থাকবো। আমাদের কোর্সের কত হাদিয়া? আমাদের কোর্সের হাদিয়া হলো ইন্ডিয়ান 5000 টাকা, বাংলাদেশি টাকায় 7350 টাকা। এইটা আপনারা দুবার দিতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে 2500 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন, বাকি আবার 15টা দিন ক্লাস করুন। 15টা দিন ক্লাস করার পর যদি ভালো লাগে তাহলে আপনি আবার ওই 15 দিন পর বাকি হাদিয়া দিয়ে আপনি আরও পরিপূর্ণ ক্লাস করতে পারবেন। যারা এই অনলাইনে প্রতারিত হয়েছেন, অনেক প্রতারকদের ফাঁদে পড়েছেন, তারা কি করবেন? যদি মনে করেন যে আমি আগে চেক করব, দেখব, তাহলে মাত্র 1000 টাকা হাদিয়া দিয়ে, অর্থাৎ আরও কিছু কম দিয়ে আপনি মাত্র 100 টাকা দিয়েও ভর্তি হয়ে মাত্র দুদিন ক্লাস করুন। দুদিন ক্লাস করার পর দেখবে যদি আমাদের কোর্স ভালো লাগে, আমাদেরকে ভালো লাগে, আমাদেরকে বোঝেন, যদি ভালো লাগে এরপর পরিপূর্ণ হাদিয়া দিয়ে পরিপূর্ণ কোর্স করতে হবে। আর যদি না ভালো লাগে আপনি 100 টাকা 1000 টাকা ফেরত পাবেন। আর যদি আপনি ক্লাস করেন তাহলে কিন্তু পরিপূর্ণ হাদিয়া দিয়ে পরিপূর্ণ ক্লাস করতে হবে। অর্ধেক হাদিয়া দিলে 15 দিনের সুযোগ পাচ্ছেন, অর্ধেক না দিলে চেক করলে তাহলে কিন্তু হাদিয়া সম্পূর্ণ দিয়ে আপনার কোর্স করতে হচ্ছে। তাহলে হাদিয়ার বিষয়টা আপনারা একদমই ক্লিয়ার বুঝতে পেরেছেন। আমাদের এত বড় বড় শেখানো চিকিৎসা শেখানো হয়, আপনি যখন চিকিৎসা করবেন, বড় চেম্বার দেবেন, একটা বশীকরণ কাজ করতে গেলে তো আপনি 15,000 20,000 20,000 নেবেন, আপনি একটা বাড়ি বন্দনা করতে গেলে 20,000 নেবেন। তো এইটা একটা মুদাব্বিরদের কাছে, যারা Mudabbir প্রফেশনাল তাদের কাছে এই হাদিয়া কিছুই না।
ঠিক আছে হযরত? তো এইটা একটা তদবির যাকাতের মতো বলতে পারেন। কিছু একেবারে যদি এটা ফ্রি হয়ে যায়, একেবারে যদি কম হয়ে যায়, এটা মূল্য হয় না, এটা মূল্যহীন হয়ে যায়। আর আমরা যেভাবে যে প্রসেসিংয়ে শিখে থাকি ইনশাল্লাহ আপনাকে তৈরি করার দায়িত্ব ইনশাল্লাহ আমার। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কোর্সে কী কী শেখানো হয়, কখন ক্লাস হয়, আরও বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে সবই বললাম। এবং আমাদের এখানে পরিপূর্ণ আকারে সাপোর্ট পাবেন, পরিপূর্ণ আকারে ইনশাল্লাহ Mudabbir তৈরি করা হয়। তো এই আমলের তদবির শিক্ষা কোর্সে আপনি ভর্তি হওয়ার জন্য আজই আমাদের নাম্বারে কথা বলেন, কথা বলে ইনশাল্লাহ আপনি ভর্তি হয়ে যেতে পারেন। আপনাকে ইনশাল্লাহ একটা বড় Mudabbir হিসেবে আপনি হচ্ছেন। আশা করছি সকালে বুঝতে পেরেছেন। আরও কিছু প্রশ্ন থাকলে আপনারা মেসেজ করতে পারেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু সময় দিয়ে দেখে নিন আমাদের ছাত্ররা ক্লাস করে কতটুকু উপকার পেয়েছে।
আমি HM Rabiul Alam Salman, কক্সবাজারের টেকনাফ উপজেলা থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমি উস্তাজুল মুদাব্বিরিন, সুলতানুল মুদাব্বিরিন হযরত হাফেজ সানাউল্লাহ সাহেব হুজুরের B9 ব্যাচের স্টুডেন্ট। আলহামদুলিল্লাহ, উস্তাদজির কাছে চিরকৃতজ্ঞ থাকব। উনি যেভাবে ইলম শিক্ষা দিয়েছেন এবং যেভাবে যে সিস্টেম উনি বুঝিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব দ্রুত সব এলমের তাসির এবং সব এলমের তাৎপর্য বুঝতে শুরু করেছি। এবং হজরতজির বোঝানোর যে কৌশল, যে সিস্টেম, এই সিস্টেমে কেউ না বোঝার কোনো উপায় নেই। তিনি খুব অল্পতেই খুব সুন্দরভাবে বোঝাতে পারেন। তো হজরতজির তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, আপনারা কোনো ধরনের দ্বিধায় না ভুগে এবং কোনো ধরনের হেজিটেশন না করে আপনারা দ্রুত সময়ের মধ্যে উস্তাদজির ক্লাসে ভর্তি হয়ে যান। আশা করি ইনশাল্লাহ সেটা আপনার জীবনের সর্বোচ্চ দামি এবং মোকাম্মেল গুরুত্বপূর্ণ একটি কোর্স হিসেবে আপনার জীবনকে সাজিয়ে তুলবে এবং আপনার জীবনে ইহকালীন এবং পরকালীন সব সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ।
ক্লাস করে অনেক উপকৃত হয়েছি বা অনেক শিখেছি, যেগুলো ইতিপূর্বে আমি কোথাও শিখতে পারিনি বা সেরকম সুযোগ হয়ে ওঠেনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ইনার মাধ্যমে সে সুযোগ আমাকে দিয়েছেন এবং আমি খুবই উপকৃত হয়েছি যে খুব সুন্দর কিভাবে রোগ নির্ণয় করতে হবে, রোগীর সঙ্গে কী টেকনিক্যালে কথা বলতে হবে এবং কিভাবে চিকিৎসা করতে হবে, যে সমস্ত তদবির জগতে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি আমল করলে এই তাবিজ বা এই তদবির জগতের আমল আমাদের কাজে আসবে, সে আমল আমাদেরকে অনেক শিখিয়েছেন। তাই আমি আল্লাহ পাকের কাছে
অর্জন করতে পেরেছি।
আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি হাজারো শুকরিয়া যে এমন ইলিম যা আমি কমপক্ষে কোনো কিতাবে, অনেক কিতাব মুতালা করেছি, এরকম ইলিম পাইনি। আর অনেক মুদাব্বিরদের সাথে সম্পর্ক আছে, ওনার মুখ থেকেও শুনি, অন্য ভাইকে শেয়ার করব, ইলিম অর্জন করার দাওয়াত দেব। আল্লাহ তাআলা আল্লাহ উস্তাদের দোয়া থাকলে।
একজন উল্লেখযোগ্য Mudabbir হাফেজ সানাউল্লাহ সাহেব, আমার প্রিয় ওস্তাদ, ওনার কোর্সে আমি ভর্তি হই। আলহামদুলিল্লাহ, ওনার কাছ থেকে এত মোজাররব, এত গুরুত্বপূর্ণ তদবির আমি পেয়েছি। আমরা যারা Mudabbir রয়েছি আমাদের জন্য খুবই জরুরি। এই জন্য যারা আমরা Mudabbir আছি, নতুন হই বা পুরাতন হই, আমার খেয়াল হলো ইনশাল্লাহ আপনারা যদি এই কোর্সে ভর্তি হন ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক ফায়দা হবে।
আমাদের ওস্তাদজি হযরত হাফেজ সানাউল্লাহ সাহেবের কাছে এই Mudabbir Course কমপ্লিট করলাম গত দু একদিন পূর্বেই। তো আলহামদুলিল্লাহ এমনও কিছু আমরা তার কাছ থেকে পেয়েছি যা হয়তো কল্পনাও করতে পারিনি যে এমন কিছু হুজুরের কাছ থেকে আমরা পাব। তদবির জগতে অনেক কিছু জানা শোনা আছে, কিন্তু তারপরেও কিছু নতুন কিছু চমক তিনি আমাদেরকে শিখিয়েছেন, দেখিয়েছেন, সেগুলো সম্পর্কে বলেছেন, যা সত্যিই আমরা আশ্চর্যিত হয়েছি এবং অত্যন্ত গর্বিত হয়েছি এই কোর্সটি কমপ্লিট করার পরে, যে সত্যি একজন Mudabbir জগতে এত দূরের একজন ব্যক্তি হয়ে এত দূর সম্পর্কের পরও এতটা কাছে করে নিয়ে, এতটা আপন করে নিয়ে, একদম নিজের মনে করে আমাদেরকে একবার না বুঝলে বারবার বারবার তিনি বলে বলে সাবলীল ভাষায় সুন্দরভাবে আমাদেরকে বিষয়গুলো বুঝিয়ে বুঝিয়ে মাথায় ঢুকিয়ে দিয়েছেন। এবং এরপরও তিনি বলেছেন যতদিন পর্যন্ত আমরা এই কাজ করব এবং এই কাজের আমাদের যত প্রকারের সমস্যা সামনে আসবে, সমস্ত সমস্যার ক্ষেত্রে তিনি আমাদের ঢাল হয়ে থাকবেন। সমস্ত সমস্যার ব্যাপারে তিনি আমাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন এবং একজন ওস্তাদ হিসাবে যা যা প্রয়োজন।
Mudabbir Course করেছি আলহামদুলিল্লাহ। এই কোর্সটা সম্পূর্ণ কোরআন দিয়ে যেরকমভাবে শরিয়ত সম্মত রুকিয়া হয়, উনি ঠিক সেইভাবে করিয়েছেন জায়েজ তরিকায়, যেটা সম্পূর্ণ কোরআন দিয়ে। অন্য অন্য যেসব মুদাব্বিরা আছে অনেকেই নাজায়েজ তরিকায় করে, কিন্তু।
উস্তাদজি, আপনাকে জানাই আমি হাজার হাজার সালাম যে আমি আপনার মতো উস্তাদ পেয়ে আমি সত্যি সত্যিই আমি নিজে গর্বিত। আমি যতটুকু চাওয়ার তার থেকে আমি অনেক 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 বেশি পেয়েছি। যেগুলো জানতাম না, বুঝতাম না, সেই সমস্ত জিনিসগুলো আমি আপনার কাছ থেকে পেয়েছি এবং পেয়ে আমি খুবই দ্রুত গতিভাবে আমি খুবই উপকৃত হয়েছি। আমি কাজ করছি ইনশাল্লাহ, আমি কাজে অনেক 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 আমি সাফল্য হয়েছি, অনেক সাফল্য আমি পেয়েছি আপনার এই ফজিলত, আপনার এই দোয়ার বরকতে।
ক্লাস থেকে আমরা খুবই উপকৃত হয়েছি। খাস করে আমরা যারা Mudabbir লাইনে আছি তাদের জন্য খুবই সুন্দর সুন্দর আমল দিয়েছেন আমাদের উস্তাদ। উস্তাদ যেই নিয়মে বলেছেন, যেইভাবে করতে বলেছেন, যেরকমভাবে করতে বলেছেন, সেটা খেয়াল রেখে আমরা যখন কাজ করব ইনশাআল্লাহ আমরা উপকৃত হব এই আমল দ্বারা। আমাদের উস্তাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবো, যাতে করে অন্য ভাইদের কাছে এই দাওয়াত আমরা পৌঁছে দিতে পারি। সেই সঙ্গে সঙ্গে উস্তাদের জন্য আমরা খাস করে দোয়া করব, তিনাকে যেন আল্লাহ।